Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো 1 ফেব্রুয়ারি আর আজকে দিনটা হলো রবিবার, আর এখন বাজে হলো সকাল 11টা। আর আজকে আমার ব্লগের থাম্বনেইল দেখে তোমরা তো বুঝতেই পেরেছো যে ব্লগটা কি বেসিকে হতে চলেছে। তো আমি একটু ডিটেলসে বলে দিই। সেটা হলো সরস্বতী পুজোর ব্লগ, আশা করি তোমরা আমাদের দেখেছো। ওই দিন আমরা কত আনন্দ করেছি আমার ছোটবেলার স্কুল ফ্রেন্ডসদের সাথে। তো আজকে আমরা আবার একটা প্ল্যান করেছি। সেদিন আমি বলেছিলাম যে আমাদের এরকম অনেক রকমই প্ল্যান হবে ডে বাই ডে, তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। তো আজকের প্ল্যানটা হলো আমরা সকলে মিলে Ecopark যাচ্ছি। আমরা মায়েরা, সাথে আমাদের বাচ্চারা, মানে আমার সাথে আঙ্গাতো যাচ্ছে, সবাই Ecopark-এ একটা পটলাকের প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। তো যে যার বাড়ি থেকে পছন্দ মতো রান্না নিয়ে আসবে, আমরা ওখানে বসে শেয়ার করে খাবো, ঘুরবো ফিরবো, আনন্দ করবো, ফটো ভিডিওস অ্যান্ড এভরিথিং। তো এইসবই রয়েছে। আর 12টার মধ্যে পৌঁছানোর কথা সবার। এখান থেকে আমি, আমার একটা বান্ধবী এশা একসাথে যাব। উবের বুক করা হয়ে গেছে, অন the way রয়েছে। তাই আমি ভাবলাম ব্লগটা শুরু করে দেওয়া যাক। তো 12টার মধ্যে ওখানে মিট করার কথা হয়েছিল, বাট আশা করি তার মধ্যে হবে না, একটু তো লেট হবে, কারণ অলরেডি এখানে 11টা বেজে গেছে। তো চলো আর বেশি দেরি না করে ব্লগটা শুরু করা যাক, আর দেখতে থাকো কেমন লাগছে আজকে আমার ব্লগটা।
তো এই যে এটা হলো আজকে আমার পটলাকের লুক। আমরা সবাই ঠিক করেছি যে আমরা কোনো লং গাউন টাইপ কুর্তি পরবো। আর এই যে উবের চলে এসছে, আমি রওনা দিলাম এশাকে পিক করে, তারপর আমরা Ecopark-এর উদ্দেশ্যে যাব। এশাও এসে গেছে গাড়িতে, এবার আমরা যাচ্ছি। আর ওইদিকে পূজা নামে আমার বান্ধবীটি, ও নিজের গাড়ি নিয়েছে, তাতে আমার বান্ধবী প্রিয়াঙ্কা ঘোষ আর প্রিয়াঙ্কা ঘড়ি, একজনকে আমরা পিজি বলি, একজনকে আমরা ঘড়ি বলি, যাতে কনফিউশন না হয়। তো সেই কারণে ওরা সবাই মিলে একটা গাড়িতে আসছে। আর ওরা কিন্তু আমাদের অনেক আগেই পৌঁছে গেছে, ওরা পার্কিংয়ে ওয়েট করছিল, আমাদের একটু দেরি হয়েছে পৌঁছতে।
আমাদের একদিনেরই এত প্রোগ্রাম, দুদিনের প্রোগ্রামে তাহলে কত হবে?
এই কথা বলছে না কেন, কি হয়েছে?
মাম্মা একটু হাই করো।
হাই করো, হাই করো। বাবা কি হয়েছে? ঢং হচ্ছে নাকি আমি বুঝতে পারছি সব দেখায় লোক সমাজ আমরা ভদ্র আদৌ।
হাই বলো বাবা, হাই বলো।
হাই বলো।
কি রে, সবার হাতে একটা জলটা সিদ্ধার্থ।
ওই যে পূজার ছেলের নাম কি জানি? হাই বলো, হাই বলো।
এই আমার জলটা কে নেবে? জল যদি কেউ ক্যারি না করিস আমি এক ফোঁটাও দেবো না।
হাই।
হাই, জলটা কে নেবে?
আমি পারছি না ভাই, আমার ব্যাগ দেখ কত ভারী।
ও থাক, আমি তো নেবই না। জলটা কে নেবে?
আমি জল নিয়েছি।
কথাই বলছে না।
কথাই বলছে না।
আর চলো তোমাকে আমি ফোন দেবো, চলো আমি ফোন দেবো, চলো।
যাও। এই জলগুলো নে।
দাঁড়া, এই দাঁড়া, আমার ছেলেটা
দাঁড়া, ও ছেলে আছে।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া,
বাড়িতে গেছে আর। ছেড়ে দে।
তুই কেন ওকে ফোন this? এই বাবি, এই সব একসাথে ধর।
আমার মনে হয় Ecopark থেকে এরা বেরোবে না, দুজনে চুলি চুলি করে মরে যাবে।
আমাদের এই যে, এই যে, এই যে। বন্ধ করে
না না, আমার মাইগ্রেনের প্রবলেম আছে।
সর্বনাশ।
নিয়েছে? হ্যাঁ নে।
আমি বেশিক্ষণ না।
করে আজকে তোর ভিডিও ভাইরাল হবে।
টপকাচ্ছে টপকাচ্ছে দাঁড়া,
10K ও 10K view. চলে আয়। হ্যাঁ টপকালো না।
টপকা টপকা,
তোর ব্যাগটা আগে খোল, ব্যাগটা খোল আগে।
না টপকা না,
তাহলে এই ছাতার হ্যান্ডেলটা বাদ।
এটাই মজা। আসছে পিজির ছেলে একদম।
সব ছেলে, এটা ছেলে শুরু হয়ে গেছে, এসেই শুরু হয়ে গেছে।
তা আবার কি?
পূজা এদিকে নে।
আজকে সকালবেলা ক্রিকেট ব্যাটের হ্যান্ডেল ভেঙে দিয়েছে।
কেন?
আজকে অনেক রকমের তো খাওয়া দাওয়ারের আয়োজন করা হয়েছে, কিন্তু সবার প্রথম আমরা ওপেন করে নিচ্ছি চিকেন এগ নুডলস, যেটা বানিয়ে এনেছি আমি। এটা সবার প্রথম খাওয়া হবে, তারপর বাকি খাবারগুলো। এছাড়াও আমি অ্যাডিশনালভাবে স্যালাড আর ঘরুই অ্যাডিশনালভাবে রায়তা বানানোর জন্য দই, এছাড়াও আরও অনেক কিছু টুকটাক তো আনাই হয়েছে। তো চলো আজকের পিকনিকটা শুরু করা যাক। আমাদের পটলাকের বাকি মেনুগুলো আমরা কিছুক্ষণ বাদে খেলেও কে কী বানিয়ে এনেছে তা আমি এখনই রিভিল করে দিচ্ছি। আমাদের পিজি এনেছে চিলি চিকেন, এই যে চপিং করছে পূজা আর এশা, এরা দুজন মিলে ভাগ করে এনেছে হলো ফ্রায়েড রাইস। আর ওইদিকে প্রিয়াঙ্কা ঘড়ুই, এক কথায় আমাদের ঘড়ুই রানী এনেছে হলো আলু পরাঠা। এছাড়াও আমাদের অ্যাডিশনাল অনেক কিছু ছিল, তার মধ্যে থেকে আমি এনেছি স্যালাড, ঘড়ুই এনেছে রায়তা বানানোর জন্য দই এবং আরও অনেক কিছু। আমাদের পিকনিকে আমরা মায়েরা নিজেদের মতো হাসি ঠাট্টা আড্ডা দিচ্ছি, আর এখানে আমাদের বাচ্চারা নিজেদের মতো উনো খেলছে, এছাড়াও র্যাকেট, ফুটবল এই সব কিছু নিয়ে এসছে।
ওদিকটায় যা, ওদিকটায়।
ও বাবা,
ও বলছি কি না, এই ফুল গাছ নিয়ে সুন্দর করে।
আমি ওইটা খাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তো নুডলস খাওয়া আমাদের অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। এবার খাবার পালা হলো চিলি চিকেন আর ফ্রাইড রাইস।
ওটা হাফ হয়ে গেছে, ক্যানেনটা তুলবি।
ক্যানেরটা ভালো লাগবে না, এটাই ভালো লাগবে।
হ্যাঁ দেখ, মাঝখানে ফুটো করে সাইডে দিয়েছে, আমি মাঝখানে ক্যামেরাটা ধরে আছি যে মাঝখানে দেবে ও।
হ্যাঁ একবারে রাখির ছেলেকে বেশি করে দিয়ে দে, নাহলে ও আর চাইবে টাইবে না।
ও চায় না তুমি দেখ।
আর টুকটুক তুমি খাও, নাও টিস্যু নাও, বসো বসো।
দে আমি দিই, দে এনো
দাঁড়া দাঁড়া, আর এদিকে এদিকে।
খাইয়ে দে। হাত দিয়ে খাও।
তুলেছিস, এটা তুলেছিস, এটাই মিস হয়ে গেল তো, এটাই মিস হয়ে গেল।
চামচ দে।
আরে হাত দিয়ে খা না বাবা।
বাবা, তোরা কি
বোঝা যাচ্ছে না আমারটা না।
টাকা টাকা মোটা টাকা টাকা।
হ্যালো,
আমারও নুন বেশি হয়ে গেছে, সোয়া সস।
আরেকবার আরেকবার
এবারে তোরা বল রাখি আর প্রিয়াঙ্কা তোর আন্দাজ।
মারাপিটি লেগেছে। হ্যাঁ ওরকমই খাবে।
ঝুনঝুনি দেখ।
আমার বর বলছে এটা কি রে, পোকাও নাকি ভেতরে?
এই চ, টাটা, তোরা সাবধানে যাস, টাটা টাটা টাটা।
সবাই টাটা করে দাও।
টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে আমাদের, সবাই একসাথে।
টাটা টাটা। একদম সবাই একসাথে।
ওয়েট এন্ড ওয়াচ, দেখতে থাকো, সাবস্ক্রাইব করো।
চলো গাড়ি এসে গেছে।
মামা বাই বাই করে দাও। বাই বাই গো গো।
এই রাখি,
সবাই বাড়ি ঢুকে মেসেজ করে দিবি।
হ্যাঁ বাবা বলো। এই তো টাটা,
টাটা।
টাটা।
চলো।
এই সাবধানে যাবি, হ্যাঁ।
হ্যাঁ।
তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই রইল। ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। পছন্দ হলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।